ॐ नमः शिवाय।
কালপুরুষের রাশিচক্রে দ্বাদশ রাশি আপনাদের জীবনে কি কি পরিবর্তন আনতে চলেছে, অর্থাৎ কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ রাশি মানে বুঝতেই পারছেন মীন রাশি আপনাদের জীবনে 2025 সালে কি কি পরিবর্তন আনতে চলেছে। মীন রাশির মানুষের স্বভাব, রাশির অধিপতি, এই রাশির চিহ্ন, রাশির গুণাগুণগুলি, খামতি, কেরিয়ার, জীবন, স্বাস্থ্য এবং বন্ধু এবং জীবনসঙ্গী হিসেবে মীন রাশির জাতক জাতিকাদের 2025 সাল কেমন যেতে চলেছে তা পুরো ভিডিওটিতে জেনে নেব। তো নমস্কার বন্ধুরা, শুরু করা যাক ভিডিওটি। ভগবান মহাদেবের আশীর্বাদ পেতে চ্যানেলটি প্রথমে অবশ্যই সাবস্ক্রাইব করুন। মীন হলো কালপুরুষের রাশিচক্রের দ্বাদশতম রাশি। এই রাশির প্রতীক হলো একজোড়া মাছ। এই রাশির শাসক গ্রহ হলো বৃহস্পতি। মীন রাশির দিকটি হলো উত্তর। এই রাশিচক্রের নক্ষত্রগুলি হলো পূর্বাভাদ্রপদের চতুর্থ পদ এবং উত্তরাভাদ্রপদ ও রেবতী নক্ষত্রের সমস্ত পর্যায়। এটি জলের উপাদানের রাশিচক্র। এই রাশির দেবতারা হলেন শিব অর্থাৎ ভোলেনাথজি এবং শ্রী হনুমানজি এবং দেবী লক্ষ্মী, এবং প্রধান দেবতা হলেন ভগবান শিবেরই পুত্র শ্রী গণেশজি। এখন জানব মীন রাশির মানুষের স্বভাব। মীন রাশির মানুষ খুব ক্ষমাশীল, সহানুভূতিশীল, বিশ্বস্ত এবং দয়ালু প্রকৃতির হন। তাদের ব্যক্তিত্বের একটা আলাদা মুগ্ধতা রয়েছে। তারা খেলাধুলা পছন্দ করেন এবং তারা নরম প্রকৃতির হন। তারা সহজ প্রকৃতির, সুশৃঙ্খল, উচ্চভিলাষী, ধর্মে বিশ্বাসী এবং অর্থকে ভালোবাসে। মীন রাশির অধিপতি অর্থাৎ শাসক গ্রহকে জেনে নিব। মীন রাশির শাসক গ্রহ হল বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতিকে একজন ব্যক্তির ধর্ম, ধর্মীয় প্রতিষ্ঠান, জ্ঞান, শিক্ষা, আধ্যাত্মিকতা, চিন্তাভাবনা এবং জীবনধারার অধিপতি বলে মনে করা হয়। মীন রাশির মানুষ আধ্যাত্মিক শক্তি, জ্ঞান এবং সাধারণ ব্যক্তিত্বের অধিকারী হন। মীন রাশির মানুষ সংস্কৃতি মনস্ক হন। পরিবার এবং বন্ধুদের সেবা করতে আগ্রহী হন তারা। অন্যের প্রতি তাদের আচরণও অত্যন্ত নৈতিক প্রকৃতির হয়ে থাকে। তারা সর্বদা বস্তুবাদের জন্য আকুল, তারপরেও ধর্মের প্রতি তাদের অগাধ ভালোবাসা রয়েছে। মীন রাশির চিহ্ন। মীন রাশির চিহ্ন হলো একজোড়া মাছ, যা সংগঠন এবং ভ্রাতৃত্বের প্রতিনিধিত্ব করে। মীন রাশির গুণাগুণগুলি কী কী, অর্থাৎ 2025 সালে তাদের কেমন গুণসম্পন্ন বা কেমন যেতে চলেছে তা জেনে নিব। মীন রাশির মানুষ সহজ সরল প্রকৃতির হন। ধর্ম এবং মূল্যবোধের প্রতি তাদের আকৃষ্ট প্রায় প্রকট থাকে। অর্থের দিক থেকে তাদের কোনো অভাব নেই। তারা ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকেও মহত্ব অর্জন করে। প্রশাসনিক সেবা ও নেতৃত্বে তারা সবসময় এগিয়ে থাকে। তাদের মৌলিক প্রবৃত্তি হলো অন্যের অনুভূতিকে সম্মান করা, তাদের পরিবারকে সঙ্গে নিয়ে চলা এবং বন্ধুদের সঙ্গে ভালো ব্যবহার করা। ধর্মের ব্যাপারে তারা বেশ কঠোর।
সামান্য ভুলও তারা মেনে নেয় না। এবার জানবো 2025 সালে মীন রাশির কী কী খামতি রয়েছে। মীন রাশির মানুষেরা খাওয়া দাওয়া বেশি পছন্দ করেন। পার্থিব ভোগবিলাসের প্রতি তাদের রয়েছে অপরিসীম আকর্ষণ। তাদের মধ্যে সহনশীলতা খুব কম পরিমাণে রয়েছে। মীন রাশির কেরিয়ার অর্থাৎ কেরিয়ার জীবনে 2025 সালে কি কি পরিবর্তন আসতে চলেছে এই রাশির জাতক জাতিকাদের মধ্যে। মীন রাশির মানুষদের শিক্ষার প্রতি অনেক বেশি অনুরাগ থাকে, এই কারণে তারা শিক্ষাক্ষেত্রে কেরিয়ার গড়তে পছন্দ করেন। প্রশাসনিক কাজেও তারা বিশেষ আগ্রহ দেখান এবং সাফল্য অর্জন করেন। ব্যবসায়িক ক্ষেত্রে শ্রেষ্ঠত্ব অর্জন করেন। তারা MBA, আইন, police service, military service, fire field, electronic engineer, railway banking, রাজনীতি এবং কৃষিক্ষেত্রে বিশেষ আগ্রহ নিয়ে কেরিয়ার তৈরি করেন। খেলাধুলার প্রতি মীন রাশির মানুষের আগ্রহের কারণে তারা কাবাডি, কুস্তি, দৌড়, জ্যাভলিন নিক্ষেপ এবং টেবিল টেনিস ও অন্যান্য ধরনের খেলায় কেরিয়ার তৈরি করতে পারেন বলে মনে করা হয়। মীন রাশির স্বাস্থ্য জীবন 2025 সালে কেমন যেতে চলেছে এবং কি কি সমস্যা আসতে চলেছে তা দেখা যাক। মীন রাশির মানুষের শরীরে অত্যাধিক পেশিবহুল হওয়ার কারণে তারা হাড়ের সমস্যার পাশাপাশি পাকস্থলী ও স্নায়ুতন্ত্রের সমস্যায় ভোগেন। এছাড়া মীন রাশির মানুষের ফুসফুসের সমস্যা, অ্যালার্জি, হাড় বাত, গ্যাস্ট্রিক, রক্তচাপ, হৃদরোগ, হাঁটুর রোগ, প্রোস্টেট এবং পেটের সমস্যা মতন কিছু সমস্যা থাকে। তেমনই থাকে নার্ভাসনেস, সর্দি, কাশি, অ্যালার্জি। বন্ধু হিসেবে মীন রাশির জাতক জাতিকারা কেমন, অথবা ওদের বন্ধু যদি মীন রাশির জাতক জাতিকা হন তাহলে এবছরটা তাদের কেমন যেতে চলেছে। মীন রাশির জাতক জাতিকাদের সরল ব্যক্তিত্ব থাকে, এ কারণে তারা দ্রুত বন্ধুত্ব করেন। বন্ধুত্বে নিজের স্বভাব অনুযায়ী একজনকে বেছে নিতে পারেন। মীন রাশির মানুষের সঙ্গে মেষ, মিথুন, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু এবং মকর রাশির মানুষের ভালো বন্ধুত্ব হয় বা বন্ধুত্ব হওয়ার চান্স রয়েছে। এখন জানবো জীবনসঙ্গী হিসেবে ওদের লাইফ কেমন যেতে চলেছে বা মীন রাশির জাতক জাতিকাদের 2025 সাল কেমন যেতে চলেছে। মীন রাশির জাতক জাতিকারা তাদের জীবনসঙ্গীর সঙ্গে খুব ভালোভাবে বাস করতে পারেন। তাদের বিবাহিত জীবনে তারা ভালোভাবে এগিয়ে যেতে পারেন। তারা তাদের জীবনের সঙ্গে আবেগগতভাবে সংযুক্ত থেকেও স্বাধীনতা প্রেমী হন। তাদের জীবনসঙ্গীর প্রতি কোনো ধরনের প্রতিযোগিতামূলক মনোভাব থাকে না। মেষ, বৃষ, মিথুন, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু এবং মকর রাশির মানুষ তাদের জীবনসঙ্গী হতে পারে। অর্থাৎ জীবনসঙ্গীর ব্যাপারে ওরা খুব সহজ সরল প্রকৃতির, নিজের কোনো ইগো এখানে রাখেন না এবং নিজের 100% দিয়ে তার লাইফ পার্টনারকে খুশি করার চেষ্টা করেন।
তো ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে একটি লাইক করুন, কমেন্ট বক্সে একটি কমেন্ট করুন এবং আপনাদের কেমন ভিডিও চাই তা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভগবান মহাদেবের আশীর্বাদ পেতে হর হর মহাদেব বলে কমেন্ট করে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওটিতে।